আসসালামু আলাইকুম। কষ্ট হলেও পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কার কার সাবস্টেশন রুম এবং বৈদ্যুতিক যে ট্রান্সফরমার, মিটার ইত্যাদি এই রুমগুলো এই রকম পরিষ্কার অবস্থায় আছে, অবশ্যই খেয়াল করবেন। দেখেন যে একটা মিটার রুম, একটা বিদ্যুৎ সাবস্টেশন রুম দেখেন কীরকম পরিষ্কার, না দেখলে বুঝতে পারবেন না যে কাদা, পানি, ময়লা ইত্যাদি কীরকম ভয়ঙ্কর অবস্থায় এই বিদ্যুতের লাইনগুলো চলতেছে। আসলে এটা একটা বহুতল ভবন, ঢাকা শহরের ভেতরেই যদি এরকম বহুতল ভবনে এরকম পরিষ্কার থাকে তাহলে বোঝেন যে কি অবস্থায় এই বিদ্যুৎ লাইনগুলো চলতেছে। একটা ট্রান্সফরমার রুমেও দেখেন, আসলে এটা আন্ডারগ্রাউন্ডের সাবস্টেশন, আসলে এটা বলার মতো না যে কারো নজরেই আসে নাই। এমনও হতে পারে যে লাইন তো চলতেইছে দীর্ঘদিন ধরে, হ্যাঁ, তাতে আবার কি সমস্যা। আসলে যাদের এই ধরনের সাবস্টেশন আছে অবশ্যই এই ভিডিওটা দেখবেন, দেখে নিজের চোখে হলেও একবার দেখবেন যে আমার জিনিসগুলো কীরকম রক্ষণাবেক্ষণ অবস্থায় আছে, কি অবস্থায় আছে। অবশ্যই এটা দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, সঠিকভাবে এই সার্ভিসগুলো করে নেবেন।